আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার কালো তুমি আমার।
Welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শনিবার, তো ভিডিওটা আমার শনিবারে ছাড়ার কথা ছিল, তো আমি ভিডিওটা রবিবার ছাড়বো। তো প্রত্যেক সপ্তাহে তো শনিবার করে ছাড়াই পড়ে, যেহেতু ভিডিওটা খুব একটা বড় হবে না, একদম কয়েক মিনিটের ভিডিও হবে, হয়তো ঠেলে ঠুলে পাঁচ মিনিট হতে পারে। তো সেই কারণে ভাবলাম যে ভিডিওটা আমি একেবারে রবিবার ছাড়বো। সোমবার জন্মাষ্টমী যেহেতু রবিবার ছাড়বো। সোমবারে তো একটা সুন্দরবনের ভিডিও ছাড়বোই, মানে সুন্দরবনের জার্নিটা তোমাদের কাছে শেয়ার করবো, যাওয়াটা, বাড়ির থেকে সুন্দরবন যাওয়াটা, এই এইটুকু শেয়ার করব। কিন্তু আর জন্মাষ্টমীর ভিডিওটা চেষ্টা করব তোমাদেরকে খুব শীঘ্রই নিয়ে আসার, কারণ ওটাও এডিট করতে বসতে হবে। তো আজকের ভিডিওটা টোটালি আলাদা। আজকের ভিডিওটা হচ্ছে আমার গোপালের যেহেতু জন্মদিন বা জন্মাষ্টমী, কারণ আমি গোপালের জন্মদিনটা জন্মাষ্টমী একই দিনে করি, কারণ গোপালটা প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম আমি জন্মাষ্টমীর দিন। গোপালটা আমি পেয়েছিলাম আমার বউ ভাতে, তো সেই কারণে ওটাই আমার কাছে আমার বাবার জন্মদিন আর জন্মাষ্টমী একই সাথে। তো প্রথম বছর আমি ঠাকুরমশাই দিয়ে পুজো করেছিলাম, তো তারপর থেকে আমি নিজেই পুজো করি নিজের মতো করে। তো চলো এইবার জন্মাষ্টমীতে বাবার জন্য কী কী কিনলাম সেটা তোমাদের কাছে শেয়ার করব। আর এইবার মোটামুটি গোপালের শপিংটা তোমাদের কাছে শেয়ার করবো। জন্মাষ্টমীতে গোপালের জন্য কী কী ড্রেস কিনলাম আর কী কী জিনিস ওর জন্য কেনা হলো সেই শপিংটাই তোমাদের কাছে শেয়ার করবো। চলো, গোপালের জন্য হিউজ শপিং হয়েছে। মানে গোপাল এই এইটা পেয়েছে মামা বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে এসেছে। আচ্ছা, এটা আমি নিয়ে এসেছি গোপালের জন্য, আর এইগুলো নিয়ে এসেছে গোপালের জ্যাঠা, এই তিনটে। তো গোপালের তো পুজোর সময় আবার হয়, তো এইগুলো হচ্ছে জন্মদিন পারপোজ। তো চলো এক এক করে তোমাদেরকে পুরো দেখাই। সাথে জামাগুলো নিয়ে এসছে, এই একটা পিঙ্ক কালারের জামা, দেখো একদম সামনের থেকে দেখাচ্ছি। এই একটা ইয়েলো কালারের জামা, আর এটা একটু বড় নিয়ে এসছে, এই একটা গ্রিন। এই তিনটে হচ্ছে গোপালের জ্যাঠা নিয়ে এসছে গোপালের জন্য।
ঘাগরা। এইগুলো যেরকম পেছন দিকটা কাটা থাকছে, আর এটা পুরো মোড়ানো, মানে এটা হচ্ছে ঘাগরা, মানে ঘাগরা জাতীয় জামাটা আমাদের গোপালের কাছে এবার প্রথম, মানে এটা পুরোটাই ব্যান্ড করা। হ্যাঁ, তো এই একটা নিয়ে এসছি আমি। আচ্ছা, তার সঙ্গে নিয়ে এসেছি এই যে কিছু অর্নামেন্টস। চলো এবার অর্নামেন্টসগুলো দেখে নেওয়া যাক। আমাদের গলায় যেহেতু রূপোর হার সবসময় পরা থাকে, তো আমি ম্যাচিং করে দেখো এই হারটা নিয়ে এসেছি। আর প্রত্যেক বছর হার তো ওর অনেক হয়, তবে এইবার এই মুকুটটা নতুনত্ব, মানে আমার গোপালের এরকম মুকুট নেই, এই যে এই মুকুটটা নিয়ে এসেছি গোপালের জন্য। গোপালের রূপোর মুকুট আছে, তবুও নিয়ে এসেছি। এবার দেখো ম্যাচিং করে চুড়ি নিয়ে এসেছি, আগের বছর এবং তার আগের বছরের চুড়ি এখনো ধরা, কেন এক এক বছর অনেকগুলো করে কেনা হয় বলে এই বছর একটাই কিনেছি। আর দেখো এই নতুন কানেরটা নিয়ে এসেছি, মানে আমার দেখলাম যে এরকম কানের দুলটা, এরকম রিং কানের তো পরা হয় না ওর, মানে সবসময় ওকে টপ কানের পরাতে হয় না, একবার রিং কানের পরিয়েই দেখি কেমন লাগে। টপ কানেরগুলো এইগুলো রিসেন্ট দুদিন আগে কেনা হয়েছে অনেকগুলো, তার মধ্যে থেকে ওর কানেও পরা রয়েছে। তো যাই হোক, এই এই হচ্ছে কেনা আমার, এবার সাইডে রাখি। এবার আমার বাড়ি থেকে যে গিফটগুলো এসছে চলো সেইগুলো আনবক্সিং করি। আমি বারণ দিয়েছিলাম গলার হার ঠার কিছু কিনতে না, সেই জন্য মুকুট আর ম্যাচিং করে একটা জামা নিয়ে এসছে, এবং জামার সাথে আর একটা মুকুট এনেছিল, মুকুটটা বড় হয়ে গেছিলো বলে এক্সচেঞ্জ করতে দিয়েছি। দেখো এই যে হচ্ছে জামা, আর এই হচ্ছে মুকুট। মুকুটটা পরিয়ে অসাধারণ লাগছিল। এইবার যে দুটো মুকুটই পরানো হয়েছে, আমার একটা এটা খুব সুন্দর দেখতে লাগছিল, আর একটা মুকুট সেটা বড় হয়ে গেছে বলে ওটা এক্সচেঞ্জ করতে হবে। ওটা এক্সচেঞ্জ করে ওটা একবারে তোমরা জন্মাষ্টমীর দিন দেখো, সব কিছু আমি পরাবো জন্মাষ্টমীতে, মানে এই ড্রেসটা পরাবো, এই ড্রেসটাও পরাবো, আর জ্যাঠার ওখান থেকে একটা পরাবো, কারণ জন্মাষ্টমী সকাল, জন্মাষ্টমীর রাত এবং পরের দিন নন্দোৎসব থাকে, সেই সব একসাথে তিনটে সেট ওকে পরবে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিও। তো এখনের মতো টাটা।